গেল এক বছর আ'ত্ম'হ'ন'নের পথ বেছে নিয়েছে ৩১০ জন শিক্ষার্থী, যাদের মাঝে ৬১% ছাত্রী আর ৪৯.৪% স্কুলগামী শিক্ষার্থী স্বেচ্ছা মৃত্যুর পথ বেছে নিয়েছেন। আতঙ্কজনক এই পরিসংখ্যান দিয়েছে সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন আঁচল ফাউন্ডেশন।
মনোবিজ্ঞানে আত্মহত্যার চেষ্টা করাকে মানসিক অবসাদজনিত গুরুতর উপসর্গ হিসেবে ধরা হয়। আইনে আত্মহত্যার প্রচেষ্টাই অপরাধ, আর সব ধর্মেই বলা হয়েছে আত্মহত্যা মহাপাপ। সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন আঁচল ফাউন্ডেশনের সমীক্ষায় বলা হয়েছে, গেল এক বছরে সারা দেশের স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয় পর্যায়ের ৩১০ জন শিক্ষার্থী বেছে নিয়েছেন আ'ত্ম'হ'ন'নের পথ। শনিবার ভার্চুয়াল সংবাদ সম্মেলনে সংগঠনটি জানায়, সবচেয়ে বেশি আত্মহত্যা করেছেন মেয়ে শিক্ষার্থীরা, এ হার ৬১%। আর শিক্ষার স্তর অনুযায়ী আত্মহত্যার প্রবণতা বেশি ছিল মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের মাঝে, এ হার ৪৬.১%, উচ্চ মাধ্যমিক পর্যায়ের ১৯.৪% ও স্নাতক পর্যায়ের ১৪.৬%। আত্মহত্যা করা সিংহভাগ শিক্ষার্থী মানসিক সমস্যায় ভুগছিলেন।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
ফিজিক্যাল ডেভেলপমেন্টকে আমরা আমাদের বাবা মারা খুব গুরুত্ব দেন যে আমার ছেলেটা বাড়ছে কিনা, বড় হচ্ছে কিনা, উচ্চতা ঠিক আছে কিনা, ওজন ঠিক আছে কিনা। কিন্তু আমাদের ইমোশনাল এবং কগনিটিভ জায়গাগুলোতেও আমাদেরকে গুরুত্ব দিতে হবে। লাইফের মিনিংটা তাদেরকে বোঝানো।
গেল বছর সবচেয়ে বেশি শিক্ষার্থীর আত্মহত্যার ঘটনা পাওয়া গেছে ঢাকা বিভাগে ২৯%, তারপরে খুলনায় ১৭.৭%, চট্টগ্রামে ১৫.৮%, রাজশাহী ও বরিশালে ১০.৭%, রংপুরে ৭.৭%, ময়মনসিংহে ৫.৫% ও সিলেট বিভাগে ২.১% শিক্ষার্থী আত্মহত্যা করেছেন।
আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এই প্রাতিষ্ঠানিকভাবে মানসিক স্বাস্থ্য নিয়ে একটি সাবজেক্ট বা পড়াশোনার ব্যবস্থা করা উচিত।
আত্মহত্যার প্রবণতা কমিয়ে আনতে বেশ কিছু সুপারিশ করেছে সংগঠনটি। সেগুলো হলো শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সচেতনতার জন্য স্বেচ্ছাসেবী অ্যাম্বাসেডর নিয়োগ করা, বন্ধু সহযোগিতা গ্রুপ তৈরি করা, দক্ষতা উন্নয়নের জন্য নিয়মিত কর্মশালা করা। Aditya Arafat, DBC news, Dhaka.